চাকরি করতো চাকরি করতো রে, বলবো তার কাহিনী রে।
তুমি তো দয়াল খাজা রে, এই যে আশেকের কান্ডারি, তোমারই দরবারে মানুষ চলছে সারি সারি রে। তুমি তো দয়াল খাজা রে,
পাপি মুখে যায় না বলা তোমার জীবনী, তবুও বলতে পারি ওগো কাদের গনি। পাপি মুখে যায় না বলা তোমার কাহিনী, তবুও বলতে চাই দয়া করো দয়া করো তুমি। হাজারো হাজারো লক্ষ ভক্ত আশেক হইয়া তোমারি দরবারে যাইয়া গো জিয়ারত করি রে।
তুমি তো দয়াল খাজা রে,
পৃথ্বীরাজের দরবারে এক মুসলিম কর্মচারী দীর্ঘদিন থেকে কাজ করিতেন তিনি। জ্ঞানে গুণে অনেক কর্মক্ষমতা, তার কারণে রাজদরবারে খুব সুনাম ছিল যায়া। তাই পৃথ্বীরাজ তাকে ভালো ভালো জানিত। কিন্তু এক সময় দেখারে গেল রাজা পৃথ্বীরাজ তখন এই বিশ্বস্ততাই মুসলিম কর্মচারীকে এড়িয়ে চলতে হয়। তার সাথে আচার আচরণ সত্যভাবে তাই এই যে সভ্যভাবে করতেন না এই পৃথ্বীরাজতে তাইও।
তুমি তো দয়াল খাজা রে।
পৃথ্বীরাজের দরবারে জৈনিক মুসলিম কর্মচারী কাজ করতেন। জ্ঞানী গুণে ও কর্মক্ষমতার কারণে রাজদরবারে তাহার খুব সুনাম ছিল, তাই পৃথ্বীরাজ তাহাকে ভালো জানত। কিন্তু এক সময় দেখা গেল রাজা পৃথ্বীরাজ এই বিশ্বস্ত কর্মচারীকে এড়িয়ে চলতে লাগলেন। তার সাথে আচার আচরণ সভ্যভাবে তিনি করতেন না। সরল মনা কর্মচারী, তার মন সাদা। রাজার কঠোরতার কোনো কারণ খুঁজে পেলেন না তিনি। কেন পৃথ্বীরাজ আমার জন্য এত কঠোরতা করছে, আমি তো খুঁজে পাচ্ছি না, কি আমার অপরাধ? যেদিন থেকে খাজা সাহেব এই দেশে আসেন সেই দিন থেকে রাজার বিশ্বস্ত কর্মচারী পৃথ্বীরাজের সেই বিশ্বস্ত কর্মচারী খাজা সাহেবের অলৌকিক ক্ষমতাগুলো চোখে বিশ্বাস করছেন এবং তিনি যে একজন আল্লাহর ওলি তাও সেই মুসলিম কর্মচারী বুঝতে পারলেন যে খাজা বাবা একজন আল্লাহর ওলি। তাই জৈনিক মুসলিম বিদ্বেষমূলক আচরণ দেখে এই জৈনিক মুসলিম কি করল, সেই কর্মচারীটি ভীষণ বিচলিত হলেন। সেই মনে মনে ধারণা করলেন খাজা সাহেবের প্রভাব বিদ্যমান। তিনি যদি ভাবলেন যে আমি যদি রাজার নিকট তার জন্য সুপারিশ করে তাহলে রাজা তাহাকে হয়তোবা পূর্বের মতন সুনজরে দেখবেন। তাহলে কি করলেন? ধারণা করিল এইবার কর্মচারী, তাই মুসলিম কর্মচারীটি ভীষণ বিচলিত হন। এই কর্মচারী মনে মনে এইবার ধারণা করে খাজা সাহেবের প্রভাব বিদ্যমান আজও যে আছে। এইবার কর্মচারী তাই রাজার নিকট তারই জন্য সুপারিশ করে, তাহলে রাজা হয়তো ক্ষমা করব, তাকে হয়তো পূর্বের মতো সোনা জোরে দেখবে। তাই কিন্তু মুসলিম কর্মচারী ধারণা কইরাছে, তার ধারণার ফল সম্পূর্ণ বিপরীত হইয়া গেল। খাজা সাহেব এ যে তার রাগের মৌল হলো, কিন্তু তার এই যে হযরত খাজা মঈনুদ্দিন কর্মচারী তার আগের মৌলন, এই যে মৌলন ছিল ইহা মুসলিম কর্মচারী বুঝিতে না পারি।
রে, তুমি তো দয়াল কাটারে, এই যে আশিকের কান্ডারি, তোমারই দরবারে বাজা বলতে সারি সারি রে, তুমি তো দয়াল কাটারে।
তাল বাজাও। ধারণাটা বিপরীত হয়ে গেল। মুসলিম কর্মচারীটি খাজা সাহেবকে বললে হয়তো আগের মতন ব্যবহার করবেন পৃথ্বীরাজ, এখন তো খারাপ ব্যবহার করে, আগের মতন বা আগের ব্যবহারটা হয়তো করবেন। ধারণাটা উল্টো হয়ে গেল। খাজা সাহেব এই যে তার আগের মূল ছিল ইহা মুসলিম কর্মচারী বুঝতে পারেনি। এরপর জৈনিক সেই কর্মচারী খাজা সাহেবের দরবারে এসে উপস্থিত হয়ে তার দুঃখের কথা ব্যক্ত করেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী পৃথ্বীরাজের মুসলিম কর্মচারীকে বললেন, যাও, আমি তোমার সম্পর্কে রাজার কাছে একটি পত্র দেব। এর আগে হযরত খাজা এর আগে হযরতে খাজা সাহেব পৃথ্বীরাজকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য একটি পত্র দিয়েছিলেন। তো আমি এই পত্রটি তোমাকে আমি দিলাম, এর আগেও দিয়েছিলেন। পৃথ্বীরাজ খাজা সাহেবের এই পত্রটি পেয়ে ঘৃণা ও ক্রোধে ফেটে পড়ে। একজন মুসলিম দরবেশের এত আস্পর্ধা যে সে আমাকে আমার পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে বলে। বেটা ফকির ভারতবর্ষে বাস করে আবার ভারতবাসীদের ধর্ম সম্পর্কে কটূক্তি করে, কাজেই তাকে এভাবে ছেড়ে না দিয়ে সমুচিত জবাব দিতে হবে। এই সময় পৃথ্বীরাজের মাতা এসে পৃথ্বীরাজকে নিষেধ করলেন সে যেন হযরত খাজা সাহেবের সাথে কোনো রকমের যুদ্ধ করতে না যায়। মায়া আরো বলল, যে ব্যক্তি একটি ঘাটিতে ভরে এনে, একটি ঘটিতে ভরে এনে রানার সাগরের সব পানি আসতে পারে, আনতে পারে, তার সাথে তোমার যত বড়ই সৈন্যবাহিনী আসুক কিছু করতে পারবে না, বরং নিজেই নিজের ক্ষতি ডেকে আনবে। বাবা। পৃথ্বীরাজের মা জননী বললেন এই ঘটনা, পারবে না পারবে না বাবা মুসলমানের সাথে গিয়া। যেহেতু khaja moinuddin আনা সাগরের পানি, আরে ঘটির ভিতর ভরায় এইবার, তার শক্তি কি আমি জানি রে।
রে, তুমি তো দয়াল খাজা রে।
সে যে একজন মহাপুরুষ, তার কথা শুনে পৃথ্বীরাজের রাগ না করেও এবার সে কিছুটা শান্ত ছিল পৃথ্বীরাজে, তাই সে ভিতরে ভিতরে জ্বলে পুড়ে মরতে লাগলো ভাই। এই মুহূর্তে খাজা সাহেবের আরো একটি চিঠি হাজির হলো, হাজির হইল, শোনেন এবার জানি। উক্ত চিঠিতে তার মুসলিম কর্মচারীটি তাই সুপারিশের কথা উল্লেখ করে চিঠির ভিতর, তাই চিঠিখানা পড়ে শেষ করে পৃথ্বীরাজে বলে, ঘৃণা ক্রোধে আরো দ্বিগুণ জ্বলিয়ায় ওঠে। সঙ্গে সঙ্গে রাজ দরবারে দরবার থেকে মুসলিম কর্মচারীকে বরখাস্ত করে দিল যে, আর খাজা সাহেবকে অকাট্য ভাষায় গালি গালাজ করলো। পর মুহূর্তে খাজা গরিবের নেওয়াজ কিন্তু অবগত হইল।
হইল রে, তুমি তো গরিবের নওয়াজ রে।
মুসলিম কর্মচারীটি খাজা বাবার কাছ থেকে চিঠি নিয়ে এসে যখন পৃথ্বীরাজকে দিলেন, চিঠির ভিতরে লেখা আছে, তুমি মুসলিম, আমার মুসলিম ভাইকে তোমার দরবারে চাকরি করে বা চাকর কর্মচারী, তাকে তুমি দুশ্মন ভাবে দেখতে পারবে না। এটা শুনে আরো ক্রুদ্ধে ফেটে গেল পৃথ্বীরাজ। সঙ্গে সঙ্গে সেই মুসলিম কর্মচারীটিকে বরখাস্ত করে দিলেন আর খাজা সাহেবকে অকাট্য ভাষায় গালিগালাজ করতে লাগলো। পর মুহূর্তে খাজা সাহেব সবকিছু অবগত হলেন, জানতে পারলেন যে পৃথ্বীরাজের এই ব্যবহার, এবং রাজা পৃথ্বীরাজকে এক টুকরো কাগজে লিখে বললেন, আমি তোমার জীবিত অবস্থায় এক মুসলিম সৈন্যের হাতে সোপর্দ করলাম। পৃথ্বীরাজকে আর এক টুকরা কাগজ লিখে বলল, আমি তোমাকে তোমার জীবিত অবস্থায় মুসলিম সৈন্যের হাতে সোপর্দ করলাম রে।
তুমি তো দয়াল খাজা রে, এই যে আশিকের কান্ডারি, তোমারই দরবারে মানুষ চলছে সারি সারি রে। তুমি তো দয়াল খাজা রে।
আহারে হজরত খাজা গরিব নেওয়াজে, ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে যায় ফলে, সত্য পরিণত হইছে নিম্ন পর্যায়ে। দেখতে পাবেন, দেখতে পারবেন আপনাদের জানাই। খাজা বাবা পরে এক টুকরা কাগজ দিয়ে বলল, হে পৃথ্বীরাজ, জীবিত অবস্থায় এক মুসলিম সৈন্যের হাতে তোমাকে সোপর্দ করলাম। গজনী সম্প্রদায়ের পতনের পর শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির বংশটি ধীরে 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 আক্রমণাত্মকভাবে বেড়ে উঠল। ঘুরি বংশের তরুণ যুবক মোহাম্মদ ঘুরি অত্যন্ত উচ্চবিলাসী, বুদ্ধিমান ও দুঃসাহসিক ছিলেন। তাই মোহাম্মদ ঘুরির শক্তি সঞ্চয় দেখে হিন্দুস্তানের রাজবর্গ শঙ্কিত হয়ে ওঠে। তখন হিন্দুস্থানের রাজাদের মধ্যে পৃথ্বীরাজ ছিল সবচাইতে বেশি প্রভাবশালী। তিনি সব রাজাদের একাত্রিত করে বললেন যে কোনো সময় মুসলিম সৈন্যরা হিন্দুস্তানে আক্রমণ করতে পারে, তাই আমরা ঐক্যবদ্ধভাবে থাকলে কেউ আমাদেরকে আক্রমণ করতে পারবে না, না হলে পুরো হিন্দুস্তান ছাড়তে হবে আমাদের। তরুণ যুবক শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি হিন্দুদের ঐক্যবদ্ধের কথা জানা সত্ত্বেও একদিন সুযোগ বুঝে হিন্দুস্থানে আক্রমণ করে বসল।
কিন্তু হিন্দুদের ঐক্যবদ্ধ থাকার কারণে মোহাম্মদ ঘুরি শোচনীয়ভাবে পরাজয় বরণ করল। মোহাম্মদ ঘুরি হিন্দুস্থানের হিন্দুদের হাতে পরাজয়ের ব্যর্থতার কথা কখনো ভুলতে পারেনি। তার মনের ভিতরে প্রতিশোধের আগুন ধাউ ধাউ করে জ্বলতে লাগলো। কিন্তু প্রতিশোধে নিতে হলে অনেক সৈন্য অর্থের প্রয়োজন, এই কথা চিন্তা করে সে মনের আগুন মনে ভিতরে রাখিয়া হঠাৎ এক গভীর রজনীতে গেছেন ভাবিয়া, গভীর এক রজনীতে দেখিতে পাইল সাদা পোশাক পরিহিত বুজুর্গ লোক আসিল। সিংহাসন আরোহণ অবস্থায় হাতের ইশারায় বলে ডাকলেন, আপনাদের জানায়। আমি তাহার সামনে গিয়া দেখি তাহার দিকে, আহারে বিচ্ছেদের জ্বালা ভুলিব কামনে। ওই ঘুরি মোহাম্মদ ঘুরি স্বপ্নের ভিতরে আরো দেখলেন যে সারা শরীরে নূরের আলোতে ঝলমলে করতেছে। উনি আমাকে বললেন, হে যুবক, আমি তোমাকে ভারতবর্ষে সোপর্দ করলাম, সমর্পণ করলাম, তুমি যাহা যুদ্ধের মাধ্যমে জয় করো। এই কথা শোনার সাথে সাথে শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির ঘুম ভেঙে গেল। সেই ভোরবেলায় তার পরামর্শ ব্যক্তিবর্গদেরকে ডেকে স্বপ্নেই সব কথা খুলে বললেন। তারা সবাই মোহাম্মদ ঘুরিকে বললেন, হুজুর, আমরা অচিরেই ভারতে জয় করতে পারবো, তাই আর বেশি দেরি নয়, সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত হই। বর্ণিত আছে, একদিন খাজা মঈনুদ্দিন চিশতি পৃথ্বীরাজকে তাই অভিশাপ দিয়েছিল, আপনাদের জানাই। সেদিন রাতে খাজা মঈনুদ্দিন মোহাম্মদ ঘুরিকে ভারতবর্ষে আক্রমণ করার নির্দেশ দিয়েছে। শাহাবুদ্দিন ঘুরি আক্রমণ করিতে গেল, এই যে 588 হিজরি প্রমাণ রইয়া গেল রে।
তুমি তো দয়াল খাজা রে, ভক্তে যে আশেকের কান্ডারি, তোমারই দরবারে ভক্তে সারি সারি রে, তুমি তো দয়াল খাজা রে।
শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি রহমতুল্লাহ উনি কি করলেন, 588 হিজরিতে তার স্বল্প সৈন্য নিয়ে তিনি কি করলেন, ভারতবর্ষে আক্রমণ করলেন। রাজা পৃথ্বীরাজের স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে তাদের গতিপথ রোধ করলেন, কিন্তু পৃথ্বীরাজের সাথে আরো এগিয়ে আসছে অন্যান্য রাজার সৈন্যবাহিনীরাও।
পৃথ্বীরাজের সম্মিলিত বাহিনীর মধ্যে শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির সৈন্যবাহিনীর টিকে থাকার কথা নয়, কিন্তু সবাই অলক্ষ্য তাহাকে যে মহাশক্তি সাহায্য করছে তা পৃথ্বীরাজ বুঝতে পারেনি। সেই মহান জগতের মালিক যিনি সব দেখতে ও বুঝতে পারেন, একমাত্র তার উপর ভরসা রেখে আল্লাহু আকবার তাকবীর দিয়ে শেরে খোদা আলীর ন্যায় যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়লেন। কিন্তু অপূর্ব লীলা, মাত্র কয়েকজন মুহূর্তের মধ্যে, মাত্র কয়েকজন মুহূর্তের মধ্যে এবারে তাই মুহূর্তের মধ্যে পৃথ্বীরাজের ঐক্য বাহিনী পরাজিত হয়।
রে, তুমি তো দয়াল খাজা রে।
আর এক মাত্র কয়েক মুহূর্তের মধ্যে পৃথ্বীরাজের বাহিনী পরাজিত হইয়া জাহান্নামে গেল চলি। পৃথ্বীরাজ পরাজিত হয়ে যুদ্ধক্ষেত্রে থেকে বাইরে পলায়ন করতেছে। পলায়ন করতে চাইল কিন্তু নদীর পারে, তাই নদী পার হওয়ার সময় ঘুরির সৈন্য রয় মোহাম্মদ ঘুরির সৈন্য বাহিনীর হাতে বন্দী হইয়া গেল পৃথ্বীরাজ। আপনাদের যাই বলে তাকে মোহাম্মদ ঘুরির নিকট লইয়া হাজির করল পৃথ্বীরাজকে, আপনাদের দেই কইয়া। এই যে মোহাম্মদ ঘুরি তাকে নিজ হাতে কোতল করলো তাই এর দ্বারা বোঝা গেল হযরত খাজা সাহেবের পূর্বে ভবিষ্যৎ।
রে, তুমি তো দয়াল খাজা রে।
নদী পারে পলায়ন করতেছে শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির সৈন্যরা পৃথ্বীরাজকে ধরে তারা শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির সম্মুখে নিলে তাহাকে কোতল করার অনুমতি দিলেন। তাতে এর দ্বারাই বোঝা গেল পৃথ্বীরাজ ওখানে শেষ হয়ে গেল, জাহান্নামে চলে গেল। বোঝা গেল যে হযরতে খাজা সাহেবের পূর্বের ভবিষ্যৎ বাণী যে অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে তাতে কোনো সন্দেহ নাই। তাই খাজা মঈনুদ্দিন চিশতি বলেছে, হে পৃথ্বীরাজ, আমি তোকে মুসলিম এক ব্যক্তির হাতে সোপর্দ করলাম।